আজ ১লা জানুয়ারি কল্পতরু উৎসব। ঠাকুর রামকৃষ্ণের ভক্তরা মহা সমারোহের সঙ্গে এই উৎসব পালন করেন। ramkrishnamission ও মঠের সকলে গভীর ভক্তির সঙ্গে এই উৎসব পালন করেন। এছাড়াও বিশ্বব্যাপী বেদান্ত সোসাইটিগুলোতেও এই উৎসব পালিত হয়। কিন্তু আমাদের মনে প্রশ্ন আছে, কবে, কেন ও কিভাবে এই উৎসব শুরু হলো? রামকৃষ্ণ মিশনের ইতিহাস থেকে জানা যায়, 1868 সালের ১লা জানুয়ারি প্রথম কল্পতরু উৎসবের দিনটি রামকৃষ্ণ পরমহংস ও তার অনুগামীদের জীবনে ছিল এক অভূতপূর্ব তাৎপর্যপূর্ণ ঘটনা। রামকৃষ্ণ পরমহংস সেই সময় দুরারোগ্য গলার ক্যান্সারে আক্রান্ত হয়েছিলেন এবং তার শারীরিক অবস্থারও যথেষ্ট অবনতি ঘটেছিল। উত্তর কলকাতার কাশীপুর অঞ্চলের একটি বাগান বাড়িতে চিকিৎসার সুবিধার জন্য তাকে নিয়ে আসা হয়েছিল। ১লা জানুয়ারি একটু সুস্থ বোধ করায় তিনি বাগানে হাঁটতে বেরিয়েছিলেন। সেখানে তিনি তার অনুগামী নাট্যকার গিরিশচন্দ্র ঘোষকে জিজ্ঞাসা করেন, তোমার কি মনে হয় আমি কে? গিরিশচন্দ্র বলেন, তিনি বিশ্বাস করেন যে রামকৃষ্ণ পরমহংস মানব কল্যাণের জন্য মর্তে অবতীর্ণ ঈশ্বরের অবতার। এরপর রামকৃষ্ণ পরমহংসদেব বলেন, আমি আর কি বলবো, তোমাদের চৈতন্য হোক। মুহূর্তে গিরিশ ঘোষ বিমোহিত হয়ে যান। তিনি তাড়াতাড়ি ওখানে উপস্থিত তার ভক্তদের ডেকে নেন। রামকৃষ্ণ কথামৃত অন্যান্য প্রাসঙ্গিক গ্রন্থ থেকে জানা যায়, এরপর তিনি সমাধিস্থ হয়ে পড়েন। তখন তার প্রত্যেক শিষ্য তাকে স্পর্শ করেন। রামকৃষ্ণ অনুগামীদের মতে তার স্পর্শে সেদিন প্রত্যেকের মনে একটা শিহরণ জেগেছিল, অদ্ভুত কিছু আধ্যাত্মিক অনুভূতি হয়েছিল। রামকৃষ্ণ পরমহংসের অন্যতম শিষ্য রামচন্দ্র দত্ত ব্যাখ্যা করে বলেছিলেন, সেদিন রামকৃষ্ণ পরমহংস হিন্দু পুরাণে বর্ণিত কল্পতরুতে পরিণত হয়েছিলেন। তিনি এই দিনটিকে কল্পতরু দিবস নাম দিয়েছিলেন, যা পরে কল্পতরু উৎসব নামে পরিণত হয়েছিল। উল্লেখ্য, এই দিন রামকৃষ্ণ পরমহংসের গৃহস্থ শিষ্যরাই তার কাছে উপস্থিত ছিলেন। তার সন্ন্যাসী শিষ্যেরা সেদিন তার কাছে ছিলেন না। সে থেকেই মহা সমারোহে পালিত হয়ে আসছে কল্পতরু উৎসব।